তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যে মুখে কিছুই বলে না, কিন্তু চোখে লুকানো ব্যাকুলতা টের পাওয়া যায়? হয়তো কেউ তোমার প্রতি অনুভব করে, তোমার সাথে কথা বলতে চায়, কিন্তু সাহস করে বলতে পারে না। আজকের এই ভিডিওতে জানবো সেই মানুষটি তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছে কিনা, তার আটটি বাস্তব ইশারা। শেষ পর্যন্ত দেখো, হয়তো তুমি কারো অপেক্ষার জবাব পেয়ে যাবে। ১. বারবার অনলাইন আসে কিন্তু কিছু বলে না। সে হয়তো বারবার তোমার প্রোফাইলে ঘুরে বেড়ায়, মেসেঞ্জারে অনলাইন থাকে কিন্তু মেসেজ দেয় না। তার ভিতরে একরাশ কথা জমে আছে, কিন্তু ভয়ে বা লজ্জায় কিচ্ছু বলতে পারে না। সে চায় তুমি আগে কিছু বলো। ২. তোমার প্রতিটি পোস্টে লাইক বা রিয়াক্ট দেয়। তুমি যাই পোস্ট করো না কেন সে লাইক দেয়, লাভ রিয়াক্ট দেয়। তোমার স্টোরি, তোমার রিলস, কোনো কিছুই তার নজর এড়িয়ে যায় না। এটা একটা নীরব সিগন্যাল, আমি এখানে আছি, শুধু তুমি দেখো আমাকে। ৩. বন্ধুবান্ধবের কাছে তোমার খোঁজ নেই। সে সরাসরি কিছু না বললেও তোমার বন্ধুদের জিজ্ঞেস করে, ও কেমন আছে, আজকাল কেমন যাচ্ছে ওর। এটা তার চেষ্টারই একটা রূপ, যেন কোনোভাবে তোমার সাথে সংযোগ স্থাপন করতে পারে। ৪. হঠাৎ তোমার পুরনো কথাগুলো মনে করিয়ে দেয়। সে হঠাৎ পুরনো স্মৃতিগুলো টেনে আনে, বলে, মনে আছে একবার তুমি বলেছিলে, অথবা তোমার সেই ছবিটা কি দারুণ লেগেছিল। এইসব বলেই সে বোঝাতে চায় এখনও সব মনে আছে, কারণ তুমি তার জন্য এখনও স্পেশাল। ৫. তোমার আশেপাশে ঘোরাঘুরি করে। যদি সে তোমার স্কুল, কলেজ বা পাড়ায় থাকে, তাহলে তুমি দেখবে সে হঠাৎ হঠাৎ তোমার সামনে এসে পড়ে, এমনভাবে যেন সাজানো নয়, কিন্তু বারবার ঘটে। আসলে সে আশায় থাকে তুমি একবার তাকাবে, একবার কথা বলবে। ৬. হঠাৎ হাই বা হ্যালো দিয়ে শুরু করার চেষ্টা করে। হঠাৎ করে হয়তো একদিন লেখে হ্যালো বা কি খবর। খুব সাধারণ একটা কথাই শুরু করতে চাই, যেন তুমি উত্তর দাও। এটা তার তরফ থেকে প্রথম সাহসী পদক্ষেপ, যা অনেক ভিতরের অনুভব লুকিয়ে রাখে। ৭. নিজের সমস্যা শেয়ার করে। সে হয়তো তার মনের যন্ত্রণা বা জীবনের সমস্যার কথা শেয়ার করতে চায়, জানে তুমি তাকে বুঝবে, তোমার কথা শুনলে সে শান্তি পাবে। এই ইচ্ছেটা থেকেই সে তোমার সাথে কানেক্ট করতে চায়। ৮. তোমার উপর রাগ দেখায়, কারণ তুমি তাকে অবহেলা করো। সে তোমার প্রতি কিছুটা রাগান্বিত হয়ে পড়ে, হয়তো বলে তুমি এখন বদলে গেছো বা আগের মতো আর কথা বলো না কেন। এসব কথার আড়ালে আছে একটা অপেক্ষা, একটা কষ্ট আর তোমার প্রতি অনেকখানি টান। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, অনেক সময় চোখে, আচরণে আর নীরবতায় বোঝা যায়। যদি আজকের এই ইশারাগুলোর মধ্যে একটাও তোমার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝে নিও কেউ একজন তোমার জন্য ছটফট করছে, চাই শুধু তোমার একটুখানি সাড়া। আর হয়তো তোমার একটুখানি কথা দিয়েই সে পুরো জীবনটা জুড়ে ফেলবে।